একুশে জুলাই সমাবেশে অংশগ্রহণ করার উদ্দেশ্যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকদের বাসে করে ব্রিগেড নিয়ে যাওয়া হবে সল্টলেক সেন্ট্রাল পার্ক থেকে। সেই উপলক্ষে পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী সুজিত বসু মহাশয় সকাল আটটায় পতাকা নাড়িয়ে যাত্রার সূচনা করলেন।
আপনাকে বললাম এখানে প্রায় কুড়ি হাজারের ওপর, প্রায় পঁচিশ হাজারের মতো লোক আছে। সেই লোকগুলোকে সেন্ট্রাল পার্ক থেকে আমরা বাই বাসে তাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। এক একটা লটে একশো করে বাস যাচ্ছে, দুবারে দুশো বাসে সব লোককে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। সকালবেলা ওনাদের খাওয়া দাওয়া করানো হয়ে গেছে, টিফিন দিয়ে দেওয়া হয়েছে। এখন ওরা সবাই যাচ্ছে, সভা থেকে ওনারা যে যার নিজের জায়গায় ফিরে যাবে স্টেশন ধরে। কিছু যদি অতিরিক্ত মানুষ যেতে না পারে তাদের জন্য রাখার এখানে ব্যবস্থা আছে। গত তিন দিন ধরে এই প্রক্রিয়াটা চলছে। যারা উত্তরবঙ্গের সাতটা জেলা থেকে আমাদের কর্মীরা এসছে শহীদ দিবসকে সামনে রেখে, আর তাৎপর্যপূর্ণ একুশে জুলাইতে এটা বলতে কারোর অপেক্ষা রাখে না, এটা সবাই জানে এই দিনটা তাদেরকে আসতে হবে, এই দিনটা তাদের যেতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বিশেষ বার্তা দেন প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায়।
নিশ্চয়ই মমতা ব্যানার্জি আজকের মিটিং থেকে যে বার্তা দেবে সেটা কর্মীদের উদ্দেশ্যে, নিশ্চয়ই কর্মীদের কাছে বিষয়টা একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ঠিক।